দিদি, ও দিদি,
বল খেলে দি দিদি।
দিদি।
দিদি, সাধারণ পাবলিক তো তোমাকে আর চাচ্ছে না, তোমাকে নাকি কোনো পদেই রাখবে না।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
কি অবস্থা দেখো, সবাই কোর্টে গেছে
আমি তাদের রায় মানি না, আমি মানব না।
এবং কোর্ট কি রায় দিয়েছে দেখো না, আমার তো শুনে মাথা ঘুরেই যাচ্ছে। তোমাকে নাকি কোনো পদেই রাখবে না, তোমাকে নাকি পার্টির থেকে পুরো বের করে দেওয়া হবে, তুমি নাকি অনেক ভাওতা মিথ্যা কথা বলেছো।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
তাহলে তো দিদি তোমার আর কোনো পদও থাকলো না, কোর্ট যেহেতু রায় দিয়েছে।
কোর্টকে সম্মান করি, কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে আমি তাদের রায় মানি না, আমি মানব না।
তাহলে তো মহা মুশকিল, তাহলে তো টাকার কোনো সোর্স থাকবে না, তাহলে চলবে কিভাবে? তোমার কিছু করতে না করলে তো চলবে না, কিছু ভেবে রেখেছো?
পুজোর সময় লিখবো একটা গান, ভাবছি একটা গান লিখতে হবে পুজোর সময়, জানো? পুজোর সময় লিখলে তো আর আমাকে কমিশন ধরতে পারবে না, এখন ধরবে। পুজোর সময় লিখবো একটা গান, ভাবছি ভবঘুরে একটা গান লিখবো ভালোভাবে সুন্দর করে।
দিদি, আমি গেছিলাম মোদিবাবুর কাছে, যাও না কি আমাকে পাঠিয়ে দিল তোমার কাছে, আমাকে রাখছে না।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
হ্যাঁ, আমার সাথে মিঠুনদা আসছে, মিঠুনদা নাকি তোমার সাথে কিছু কথা বলবে। মিঠুনদা, হ্যাঁ এদিকে আসো তো একটু, দিদির সাথে কথা বলো। দিদি, তোমার নাকি খাতায় নাম উঠে গেছে, তাই আমাকে পাঠিয়ে দিল তোমার কাছে।
মোদি বড় মিথ্যাবাদী,
এই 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 এই, ফুল স্টপ, এখানেই ফুল স্টপ। খাতায় নাম উঠে গেছে, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বল তু কোন হ্যায়?
আমি ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট, কাউকে হসপিটালে পাঠাই, কাউকে শ্মশানে।
এত বড় অহংকার এই গুন্ডা মীরজাফরের দল ভাবে কি?
আমাকে গুন্ডামি দেখাচ্ছিস না? সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। 17 বছর ধরে অনেক বাতেলা দিয়েছেন, আর দেবেন না।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
আমি জানি আপনি একটু আড়ালে আবডালে কথা বলতে ভালোবাসেন, কিন্তু এখন থেকে যা কথা হবে সবার সামনে হবে।
এবার নিজের কাঁথায় আগুন লেগেছে।
দেখো বোঝো অবস্থা।
আর বলো না, কি করেছিলে দিদি তুমি?